নিজ বাড়িতে চীনা বরকে নিয়ে হাঁটছেন সুরভি আক্তার। ভালোবাসার টানে মনের মানুষকে আপন করে পেতে নিজ ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করে সুরভি আক্তারকে বিয়ে করেছেন এই চীনা যুবক। কথায় আছে, প্রেম মানে না কোনো বাধা, মানে না জাতি, ধর্ম কিংবা সীমান্তের কাটাতার। তাই বাংলাদেশি তরুণী সুরভি আক্তারের প্রেমের টানে সুদূর চীন থেকে ছুটে এলো প্রেমিক যুবক ইয়ং সাওসাং।
আমার হাজব্যান্ডের নাম হলো ইয়ং শাওশাং। সে কোন সিটি থেকে এসেছে? জিয়াংসু সিটি থেকে। তার বাবা মায়ের নাম হলো, তার মায়ের নাম লিউ পেনহুং আর তার বাবার নাম হলো ইউয়ান জি।
তবে এই মনের মানুষকে আপন করে পাওয়া এতটা সহজ ছিল না সুরভির। চীনা প্রেমিককে বর বানাতে রয়েছে অনেক কাহিনী, আছে অনেক গল্প, যে গল্পগুলো সিনেমাকেও হার মানায়। মাত্র এক বছরের ভার্চুয়াল প্রেমকে শুধু বাস্তবিক রূপ নয়, বরং শুভ পরিণয় তথা বিয়েতে রূপ দেওয়ার জন্যই চীন থেকে ছুটে এসেছেন এই যুবক।
বিয়ে হয়েছে, আমি তাকে একজন হুজুরের কাছে নিয়ে যাই, আমার পরিচিত একজন হুজুরের কাছে। তার কাছে নিয়ে যেয়ে বলি যে হুজুর, আমি তাকে মুসলিম বানাতে চাই, তার সে তো বেধর্মী আর আলাদা ধর্মের ছিল, সে তো ছোটবেলায় মুসলমানি করা হয়নি, তার খতমা হয়নি, এখন আমি তাকে মানে মুসলিম বানাতে চাই, আমার কিভাবে মুসলিম বানাতে? বলতেছে যে তুমি মন থেকে, সে যদি মন থেকে মুসলিম হতে চায় তাহলে প্রকৃত মুসলিম, তাকে খতমা যে করতে হবে এটা ইম্পর্টেন্ট না, মানে এখনকার কালচারে আর কি চলে।
এরই মধ্যে মুসলিম রীতি অনুযায়ী এই যুগলের বিয়ের।